I
এই তাকাও বলো তো।
I D
তো এই যে আমি camera চালু করছি, ও বলতেছে হাই হাই। আরে দেখেন আমার পকেট থেকে চিরুনিটা নিছে, ওর মাথা আশ্রাইবে। মাথা আশ্রাও তো দেখি, চুলগুলো আশ্রাও। এখানে না, এই যে এই যে এগুলো আশ্রাও। দুষ্টামি করতেছে এই দেখেন। তো চিরুনিটা ওইখানে রাখছে, কারণ হচ্ছে আমার শার্টের পকেটে পকেট আছে বুকে, তো আমি যে বুকে রাখি ও দেখে, তোর গেঞ্জিতে তো পকেট নাই, ও ভাব ভাবতেছে আর কি যে এভাবেই রাখে।
B
আরে দেখেন কি করতেছে, গাড়ি নিয়ে চিরুনিটার উপর চালাইতেছে। আব্বু বাবা, হ্যাঁ বাবা এদিক তাকাও, আজকে পড়তে পড়ছো?
B
আজকে পড়তে পড়ছিলা?
B
তোমার বই কই? দেখেন মাথা আশ্রাইতেছে। আশ্রাও, মাথাটা আশ্রাও, চুলটা আশ্রাও তো।
B
বাজার থেকে টমেটো নিয়ে আসছি, দেখেন টমেটোগুলো কত সুন্দর।
D
এটা টমেটো বাবা।
Um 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 আমি
কি করতেছো বাবা?
কাই কাই
দেখেন মাশাআল্লাহ, মনে হইতেছে সব খাবে, কিন্তু একটাও খাবে না, মুখে দিতেছে আর বলতেছে আম আম। দেখেন খাওয়া শেষ মাশাআল্লাহ বাবা। তো দেখেন টমেটোগুলো কিন্তু অনেক সুন্দর, একবারে ফ্রেশ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ টমেটোগুলো, কাঁচাই খেতে মন চাচ্ছে দেখেন।
Duda Duda um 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 um
আর এখন শাকসবজির মোটামুটি দাম কম। দেখেন টমেটোগুলা। তুমি কি করতেছো? হ্যাঁ
দেখি
এই দেখেন লোশন, লোশনও মাথায় দিতেছে। লোশন কি মাথায় দেয়? মুখে দাও, মুখে দাও লোশন। মাথায় দেয় না, আবার খায়। খাও কেন? মুখে দাও, এভাবে দাও। আমারে না, আমারে না, আমারে না, তোমার মুখে দাও, তোমার মুখে দাও। এদিকে আসো, তোমার মুখে দাও, রাইখে দাও লোশন। নামাজ পড়তে যাবা? আল্লাহ দিতে যাবা? তো আজকে শবে বরাত, জিজ্ঞাসা করে ওকে নামাজ পড়তে যাবে কিনা। নামাজ পড়তে যাবা তুমি? তো এখন কিছু বলতেছে না, যখন রেডি হবো নামাজ যাওয়ার জন্য তখন দেখা যাবে কি করে।
দে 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 দে
হুম, কি দিব? ও বাবা আমার। তুমি কি করতেছো? হ্যাঁ
দেখি।
এই দেখেন লোশন, লোশনও মাথায় দিতেছে। লোশন কি মাথায় দেয়? মুখে দাও, মুখে দাও লোশন। মাথায় দেয় না, আবার খায়। খাও কেন?